রাধা বাবের সুতা দিচ্ছে লাগাইয়া। রজকিনী রূপ দেখে তার মন সান্ত্বনা হয়ে গিয়েছে, কারণ রজকিনী আস্তে আস্তে বড় হচ্ছে, কেউ কারোর সঙ্গে কোনো কথা নাই, এক দুই দিন বসি পাচ্ছে না, বারোটা বৎসর। রজকিনী ঘাটে আইলে পায় চণ্ডীদাসের, বারো বৎসর পরে একদিন জিজ্ঞাসা করে,
জিজ্ঞাসা করে
কি মাছে বংশীতে ধরে, কি মাছে বংশীতে ধরে, আমার কাছে বলো না, সখী তোরা প্রেম করিও না,
পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না। পায়ে চণ্ডীদাস
করে রে ও ভাই,
জিজ্ঞাসা করে
কি মাছে বংশীতে ধরে, আমার কাছে বলো না, সখী তোরা প্রেম করিও
না,
না,
সখী তোরা প্রেম করিও না।
চণ্ডীদাসে বলো রজকিনী বারো বৎসর হয়, ছেড়ে দিতে দাঁত কোন আমার ঘৃণা লজ্জা বই। আজকে একটা টুকর দিয়া, আজকে একটা টুকর দিয়া দূর কইরা সবে না, সখী তোরা
না পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
সেই দিন তারা দুইজনেতে প্রতিজ্ঞা নিল, কেউ তো কেউ বলবে না, প্রতিজ্ঞা করল রে ভাই, প্রতিজ্ঞা করল। খুব মন দিয়ে শুনবে তোমরা। জীবনে অনেক দূরে ঘর, দেখা হতেও পারে আর না হতেও পারে। আর আমি যত কীর্তন আসাম ত্রিপুরায় করি না কেন, বাংলাদেশে, আমি আমার মন থেকে মহাপ্রভুকে সামনে রেখে বলছি, মিরপুর এলাকায় আমার মন থেকে কীর্তন করি। গড়ি কাটার কথা আমার মনে থাকে না।
তারা ওই দিন দুইজনে নয়নে নয়নে মিলন হয়েছে, তারা প্রতিজ্ঞা করল। সেই দিন তারা দুইজনেতে প্রতিজ্ঞা নিল, কেউ যে কেউ মরবে না, প্রতিজ্ঞা নিল।
প্রতিজ্ঞা নিল।
আজ থেকে তুমি আমি, আমি তুমি, তুমি আমি, আমি তুমি, দুইজনা হই একজনা।
তুমি আমি আমি তুমি দুইজনা হয়ে একজনা। সখী তোরা প্রেম করিও না, প্রীতি করো না, সখী তোরা প্রেম করিও না।
তোমরা যুবক যারা আছো বিশেষ করে গানটা শুনবে। আমি তিনটা স্তরে কীর্তন করি। একটা যুবক শিশুরা, তারাও যেন বুঝতে পারে, মধ্যমা বয়স তারাও যেন বুঝতে পারে, বার্ধক্য যারা তারাও যেন বুঝতে পারে। কেন এই কথাগুলো বলছি? আমরা বিভিন্ন ভারতের বাংলার প্রতি প্রান্তে প্রান্তে কীর্তন করি। ওই ছোট ছোট বাচ্চা কুলে নিয়ে উনিশ বছর বিশ বছরের মেয়েরা আমাদের কাছে এসে কাঁদে যে দাদা কাকু আপনার কীর্তন শুনে আজ আমার কাদা আসছে। কেন? বলে ওই বাচ্চাটা নিয়েছি, ও তো জামাই আমাকে ডিভোর্স করে দিয়েছে। কথাগুলো বুঝবে, এটাই হচ্ছে কীর্তন। আজকে যে এক বছর পরে দাঁড়ে দাঁড়িয়ে যে মানুষের কাছ থেকে ভিক্ষা করে এনে কীর্তন করো, এখান থেকে কি কি নিয়ে যাও? কিছু নিতে হবে, মাতিও না কেউ। ভালোবাসা বিবাহের আগে জানতে হবে, তখন পরিবার সুখী হবে। এগুলো আমাদের আমাদের দেশে জানাইবার মানুষ নাই। আর কেউ যদি জানতে চায় বলে এখন তোর সময় হয় নাই। সময় কোন দিন হবে? মরার পরে। মেয়ে বারো বৎসরে পুরা জেনে নিবে, আর ছেলে ষোলো বৎসর বয়সে পুরা জেনে নিবে। প্রেম কাকে বলে? দুইটা পবিত্র হৃদয়ের মিলন কি বিবাহ বলে। না জানিয়া না জানিয়া না জানিয়া কারণ করে নৌকায় উঠে যে মহাজন, অল্প দিনে দন যাবে পুরাইয়া, পাইয়া রসের কুল কামিনী খেলিতেছ দিন রজনী, হারাইয়াছ মহামুনি নারীর সঙ্গ পাইয়ারে রঙ্গিলা দেশের নাইয়া।
আহা,
তারা ওই দিন আগে কারণ করুন জানতে হবে, দেখার পরেই বলে তোমাকে ভালোবেসে ফেলছি। কিসের ভালোবাসা? ওই দেহটাকে ভালোবাসছে, এই যে চামড়ার পিণ্ড ওটারে ভালোবাসছে। যেদিন এটা পুরান হইব, এটা ছাড়ি আর একটা নতুনের দিকে যাইব কি, এই হলো ভালোবাসা। এটা আজকের আজকের চর্চা আমার নয়। আমাকে কি কীর্তন জগতে মানুষ ভালো পায়নি? মেয়েরা ভালো পায়নি? ছেলেরা ভালো পায়নি? চুলের চুল নাই, চুল গণনা করলেও আরো কম হবে। আমি জানি এটার পরিণতি কি। আশীর্বাদ করবেন যে মানসিকতা নিয়ে আজকে মিরপুর এলাকায় প্রতিটি আমার ভাই বোনরা আমাকে নিজের ভাইয়ের মতো বর্দা বলে সবাই ডাকে। আমি চাই এই মিরপুরটা আরো দিনে দিনে উন্নত হোক, সবার পরিবার সুন্দর হোক, একজন আরেকজনের পাশে দাঁড়াবে। কারো বাড়িতে অসুখ হয়েছে, অন্য বাড়ির টাকা নাই, তুমি নিজে টাকা দিয়ে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। এটা হচ্ছে প্রেম ভালোবাসা। তুমি আমি আমি তুমি দুইজনা হই একজনা, তুমি
তুমি আমি আমি তুমি দুই জনা হই একজনা।
তুমি আমি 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 তুমি দুই জনা হয় একজনা।
তুমি আমি আমি তুমি দুই জনা হই একজনা। সখী তোরা প্রেম করি
ভালো না,
সখী তোরা প্রেম করিও না।
দিন তো চলছে, একজনে একজনকে ভালোবেসে দিন চলছে, কয়েকদিন চলে গেছে। হঠাৎ একদিন ওই চণ্ডীদাস মরিয়া গেল, রজকিনী লোকের মুখে শুনিতে পাইল,
শুনিতে পাইল,
হঠাৎ একদিন ওই চণ্ডীদাস মরিয়া গেল, রজকিনী লোকের মুখে শুনিতে পাইল,
শুনিতে পাইল রে ভাই, শুনিতে পাইল।
একদিন রজকিনী রাস্তায় ছুটছে, মানুষ বলা বলি করছে রজকিনীর প্রেমের মানুষ মারা গেছে। বাচ্চাগুলার একটু বন্ধ করে বাইরা তোমরা।
রজকিনী কি করছে? তার প্রেমের মানুষ যখন মারা গেছে, হায় রে হায় কি হইল দৌড়িয়া হই রওয়ানা,
হায় রে
হায় রে হায় কি হইল দৌড়িয়া হই রওয়ানা।
হায় হায় কি হইল দৌড়িয়া হইল সখী তোরা প্রেম করিও পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
কাষ্ট করতে পাড়া পড়শি যায় চণ্ডীদাসের, মনে মনে আগুন জ্বালায় কুড়িবার তরে,
কুড়িবার তরে।
চারটা চুলা থাকে, একজন বোগদা নিয়ে এইভাবে ঘুরছে, চণ্ডীদাসের গায়ে আগুন দিবে। হঠাৎ পাগলিনীর মতো রজকিনী বলছে, দাঁড়াও, আমার চণ্ডীদাসের গায়ে আগুন দিও না। তারা বুন্দা হাতে নিয়ে দাঁড়িয়ে বলছে, পাগলি এবার কোথা থেকে আসলো? মানুষের সবকিছু ডাকা যায় কাষ্টে, কিন্তু একটা বস্তু ডাকা যায় না, সেটা কি জানো? মাথা। মাথাটা সামনে দেখা যায় কাঠের পাকে, ঠিক মস্তকের সামনে গিয়ে বসে গেছে। গিয়ে কি বলছে? এ এ চণ্ডীদাস, আমার চণ্ডীদাসের কি হয়েছে? তোমরা এসব করছো কেন? আমার চণ্ডীদাসের গায়ের উপরে লাকড়ি দিচ্ছ কেন? কাঠ দিচ্ছ কেন? উঠো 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 চণ্ডীদাস, উঠো উঠো, কি হয়েছে চণ্ডীদাস, এখানে ঘুমাচ্ছ কেন? আপনারা আগুন দিচ্ছেন কেন? যান এখান থেকে। তারা ভয় পেয়ে গিয়েছে। চণ্ডীদাস, তুমি কি বলেছিলে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে জীবন গেলে।
জীবন গেলে
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে জীবন গেলে।
জীবন গেলে
বলেছিলে জীবন মরণ আমায় তুইয়া যাবে না,
বলে জীবন মরণ আমায় থইয়া যাবে না,
বলেছিলে জীবন মরণ আমায় তুইয়া যাবে না।
বলে বলে জীবন মরণ আমায় থইয়া যাবে না।
সখী তোরা প্রেম করিও না,
ভালো না।
সখী তোরা প্রেম
করিও না পীড়িত ভালো না,
ভালো না, সখী তোরা প্রেম
কি বলছে?
কি বলেছিলে চণ্ডীদাস? তুমি না আমাকে বলেছিলে আজ থেকে তুমি আমি, আমি তুমি, তে তুমি আমার আগে চলে গেলে কেন? তুমি না বলেছিলে,
বলেছিলে জীবন মরণ আমায় রাখিয়া যাবে না।
বলেছিলে জীবন মরণ আমায় রেখে যাবে না।
তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না।
একটা কথা বলি তোমাকে, সত্য প্রেমিক হইয়া যদি আমারে ভালোবাসো, আমার একবার বন্ধু উঠিয়া বসো।
উঠিয়া বসো,
সত্য প্রেমিক হইয়া যদি আমারে ভালোবাসো, আমার একবার বন্ধু উঠিয়া বসো।
উঠিয়া বসো,
কথা কমুক পরে আসো, দাসী দেখা দাইও না।
আসো দাসী রে কাটাইও না,
কথা কমুক পরে আসো, দাসী রে কাদাইও না।
করে আসো দাসী রে কাটাইও না।
সখী তোরা প্রেম
করিও না পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
ভালো না, সখী তোরা
উঠো উঠো চণ্ডীদাস, উঠো উঠো।
এমন সময় দেখা যায় কাষ্ঠের লাকড়ি একটু ঝুলছে, আস্তে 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 এইভাবে ঝুলছে। ওটাকে বলে ভালোবাসা। সাবিত্রী ব্রতের সময় দেখবা, জানি না আপনাদের এখানে করেন কি না করেন, অনেক মহিলা সাবিত্রী ব্রত করে। আমি কোনো কোনো সময় হাসি, স্বামীর সঙ্গে দিন পাঁচবার ঝগড়া, আর সাবিত্রী ব্রত করিয়া স্বামীর আয়ু বাড়াই দিবা, প্রেমানন্দে নিতাই গৌর হরিব। স্বামীর যে আয়ু বাড়াইতা, স্বামীর প্রতি ভক্তি কেমন? আমরা গ্রাম দুইটাই মারামারি করেন এটি গেলাম কই দিতে বলে না সাবিত্রী ব্রত করছে হাসি। আমি কিন্তু বাস্তববাদী কীর্তনিয়া, আমি তো বিশ্বাস করি না যে বাবা থাকতে জলপানি দিলাম না, মরার পরে গরু আনিয়া ব্রাহ্মণদের শ্রাদ্ধ দান করা, আমি তার ভক্ত নাই। আমি জানেননি আমার বাবা মারা যাওয়ার পরে আমি তিনবার ভাত খাইছি পেট ভরিয়া। কারণ এই মারছে না রে বউ, তিনবার পেট ভরি ভাত খাইছি কেন জানেননি? আমার বাবার লেট্রিন দুই হাতে আমি এইভাবে পরিষ্কার করছি।
আমার বাবা মারার সময় খরইছই, তুই উপবাস করতে পারতে না বাবা, তুই তিন বেলা খাইছ, আমি তোর সেবায় সন্তুষ্ট হইয়া দিই। ওটা হইল সেবা। গরো বাইর লগে নাই সম্পর্ক, গরো মা বাবার লগে নাই শ্রদ্ধার মহা কুম্ভত গিয়া স্নান করিয়া পবিত্রই দিব। মার চরণজল লইয়া কোনোদিন স্নান করছেন নি, মাথার দিছেন নি? যে অনন্তকোটি ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ তীর্থস্থান হচ্ছে মায়ের শ্রীচরণ, তার চরণজল দৌত করিয়া কোনোদিন জিব্বাত দিছেন নি? আসল কথা আস্তে আস্তে দেখা যায় রজকিনীর ডাক শুনিয়া চণ্ডীদাসর খাষ্টই ঝুলতেছে।
রজকিনীর ডাক শুনিয়া চণ্ডীদাসে কি করে, জীবিত রজকিনীর গলাতে ধরে রে ভাই, গলাতে ধরে। রজকিনীর ডাক শুনিয়া চণ্ডীদাসে কি করে, জীবিত রজকিনীর গলাতে ধরে। হারানো ধনকে পাই ফিরে তার মতো নাই সান্ত্বনা, হারানো ধনকে পাই ফিরে তার মতো নাই সান্ত্বনা,
সখী তোরা করিও না পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
জিথায় মরায় দরাদরি
দেখিয়া সবাই ব্রাহ্মণেরা হরি বলে দৌড়িয়া পলায় রে ভাই,
যায় আর ফিরি ফিরি চায়, কয় কি জানেননি?
মরিয়া আবার জিন্দা হইছে, ভূত ছাড়া আর কিছুই না।
মরিয়া আবার জিন্দা হইছে, ভূত ছাড়া আর কিছুই না।
সখী তোরা প্রেম করিও না,
পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
তোরা প্রেম করিও না,
পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
বিনয় সিংহে বলে বন্ধু সত্য প্রেমিক যারা, দুই স্বর্গ নরক মানে না তারা রে ভাই। বিনয় সিংহে বলে বন্ধু সত্য প্রেমিক যাহারা, স্বর্গ নরক মানে না তারা রে ভাই, মানে না তারা। প্রেমিক প্রেমার কামারা ধ্বংস প্রেমিকের প্রেম আর খানা দম তুলে প্রেম ছুটে না।
প্রেম ছুটে না। ওরে প্রেমিক প্রেমে মার
হরি হরি হরি
এটা হচ্ছে প্রেম, এটা হচ্ছে ভালোবাসা। আজকে আছে কালকে নাই, এটাকে ভালোবাসা বলে না। আজকে স্বতন্ত্রী সখী, এই স্বতন্ত্রী সখী শ্যামলা বিমলা, আজকে তাদের মনে বড় বাসনা, আজকে রাধারানীর প্রাণ বধূর কথা শুনবে। হরে শ্যামলা বিমলা
অবলা মঙ্গলা দাঁড়ালো
রাইয়া আগে,
বিমলা অবলা মঙ্গলা দাঁড়ালো রাইয়ার আগে।
যদিও স্বতন্ত্রী তবুও রাধারের অধিক পরাণ বাসে।
তবু
যদিও স্বতন্ত্র তবুও রাধারের অধিক পরাণ বাসে।
তবু রাধারে অধিক
তাদের পরাণে হচ্ছে ভালোবাসা, তাদের পরাণে হচ্ছে ভালোবাসা। আমার রাধারানী প্রাণ বধুয়ার কথা পরাণে হতে
এই সৌন্দর্য নামেও সুখ আছে। আর এই মানবকুলে জন্ম নিয়ে আমার জন্মের কথা বলছি, পশুর চাইতে অধম আছে। যারা মানুষ হয়ে মানুষের সঙ্গ ধরে তারা সুন্দর মানব জীবন, সত্য জীবন যাপন করে যেতে পারে।
তাহলে আজকে রাধারানীর মন্দিরে গিয়ে তোমরা চঞ্চল নীরবে বসো, মন দিয়ে শোনো। আমরা তো বেশি বেশিক্ষণ কীর্তন করতে পারবো না, কারণ আমরা অনেক দূর পথ অতিক্রম করে যেতে হবে। আজকে প্রায় তিন মাস হয়েছে ঘর থেকে বাহির হয়েছি, এক দুই দিন বাসায় গিয়েছি। এখানে যে এসেছি আমরা পাঁচ নম্বর কীর্তনে করছি, মানে প্রায় বারো তেরো দিন হয়ে গেছে। আজকে প্রাণ বধূর কথা শুনবে বলে রাধারানী ঘুমিয়ে আছেন। সকালবেলা গিয়ে ডাকছে তারা, বিনোদিনী, ও বিনোদিনী। আমরা যদি কেউ যদি ঘুমায় আর সকালবেলা যদি গিয়ে ডাকি কি করে, রাগ করে না? বলে কাঁচা ঘুম ভাঙ্গিয়ে দিলেন, একটু পরেও তো আসতে পারতেন। কিন্তু সূর্য উদয়ের দুই দণ্ড আগে তারা রাধারানীর মন্দিরে গিয়েছে। এমন সময় যদি কেউ কারো বাড়ি যায় রাগ করবে, কিন্তু গিয়েই দেখছেন রাধারানী ঘুম থেকে দরজা খুলেই যখন দেখছে ভোর হচ্ছে না, রাধারানী যেইমাত্র দেখছেন হরিভক্ত, তাদেরকে দেখেই বলছেন, আজ প্রভাতে যখন তাদের মুখ দর্শন করেছি, দিন বুঝি আমার ভালোই যাবে, দিন বুঝি আমার ভালোই যাবে। হরিভক্তের মুখ দর্শন করে দিন বুঝি আমার ভালোই যাবে।
হরিভক্তের মুখ দর্শন করে
আহা, আজকে যখন প্রভাত বেলা তোদের মুখ দর্শন করছি, আমার দিনটা আজ খুব ভালো যাবে। বাহ, আচ্ছা তোরা যখন এসেছিস বস বস। কি করলেন? খুব সুন্দর করে বসাইলেন সজ তনে, বড় আদর করে বসাইলেন, বড় আদর আদর করে বসাইলেন। ওই রাধারানীর প্রাণ সখীকে আদর করে বসাইলে। খুব সুন্দর পুষ্পরত্নাসন এনে তাদেরকে খুব যত্ন করে আদর।